Dhaka মহানগর উত্তরের বিপ্লবী সভাপতি শেখ ফরিদ হোসেন আমাদের মাঝে উপস্থিত।
সতেরো বছর আমরা পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। গত পাঁচই আগস্ট বাংলাদেশ যখন স্বৈরাচার মুক্ত ও নতুনভাবে স্বাধীন হয়েছে, এই স্বৈরাচার মুক্ত করার জন্য দীর্ঘ সতেরো বছর ধরে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। দীর্ঘ সময় ধরে আন্দোলন ও কর্মসূচি পালন করতে গিয়ে বিএনপির বহু নেতাকর্মী গুম, হত্যার শিকার হয়েছে।
আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মীদের বিরুদ্ধে এই স্বৈরাচার সরকার গত সতেরো বছরে লক্ষ লক্ষ মামলা দিয়েছে। গত সতেরো বছরে আমাদের প্রায় ষাট লক্ষ নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং সেই মামলা হামলায় জর্জরিত হয়ে আমাদের বহু পরিবার, বহু নেতা কর্মীরা নিঃস্ব হয়ে গেছে। সতেরো বছর ধরে আমরা যেভাবে আন্দোলন সংগ্রাম করেছি এই স্বৈরাচারকে হটানোর জন্য, এই স্বৈরাচারকে বাংলাদেশ থেকে তাড়ানোর জন্য, সেই স্বৈরাচার মুক্ত আমরা এখন হয়েছি। কিন্তু এই স্বৈরাচার মুক্ত করতে গিয়ে আমাদের যে আন্দোলন, যে সংগ্রাম আপনারা করেছেন, যে নির্যাতনের শিকার হয়েছেন, এটা কি ভুলে যাবেন আপনারা কেউ?
ভাই, ফ্রেমে চলে আসছে, তাহলে এগুলা কি?
এটা ভুলা যাবে না প্রিয় নেতৃবৃন্দ, এটাকে মনে রাখতে হবে। কারণ আমরা বাংলাদেশে আর কোন স্বৈরাচার দেখতে চাই না।
বারোই জানুয়ারি রবিবার দুপুর দুইটায় ভাসানটেক ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে বিআরপি মাঠে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মশালা ও আলোচনা সভা আয়োজিত হয়।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ থেকে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব থেকে, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্ব থেকে সরাতে পারেনি। ইনশাল্লাহ ভবিষ্যতেও কোন ষড়যন্ত্রকারী বিএনপির কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ।
রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মশালা আয়োজিত আলোচনা সভায় অংশগ্রহণ করেন ঢাকা মহানগর উত্তরের ছাত্রদল, যুবদল, তাঁতি দল, কৃষক দল সহ আরও নেতাকর্মীবৃন্দরা। Jamil Hossain Jitu, V O D Bangla, Dhaka.